Lenovo ThinkPad T one four একটা বেস্ট সাউন্ড সিস্টেম পাবেন, ডলবির সাউন্ড সিস্টেম, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। অ্যান্ড এটা হলো core i five, core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা ল্যাপটপটা, চার্জিং সিস্টেম হলো টাইপ সি। অ্যান্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, সিঙ্গেল প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। আর বর্তমানে আমাদের যে অফারটা চলতেছে, আমাদের থেকে ল্যাপটপ কিনলে আপনি ন্যূনতম পাঁচশো টাকা একটা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তার পাশাপাশি যারা নাকি একাধিক পিস ল্যাপটপ নেবে তাদের জন্য প্রতি পিস ল্যাপটপের পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। আর তার পাশে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, যদি চান ল্যাপটপটা বক্স আপনি সাথে নিতে পারবেন। সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ, বডি কার্বন ফাইবার, যার কারণে ল্যাপটপের ওজনটাও কিন্তু খুব কম পাবেন আর খুব মজবুত একটা বডি পাবেন। ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি আছে। বর্তমান যেরকম কনফিগারেশন আপনি সব ধরনের কাজে অনায়াসে করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন।